প্রিয় শিক্ষার্থীরা, শুভ সকাল সবাইকে। আজকের ক্লাসে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি যে ক্লাসটা করব রসায়ন বিজ্ঞান, এবং তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, রাসায়নিক বন্ধন খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আমার ক্লাসে থাকবে। তো এর আগে আমি পর্যায় সারণী নিয়ে তোমাদের কথা বলেছি, পর্যায় সারণী নিয়ে ভিডিও দিয়েছি। তো এখন রাসায়নিক বন্ধন আজকে থেকে শুরু করছি। তোমরা আমার পেজে থাকবে ফরিদ ম্যাথ পয়েন্ট আমার ইউটিউব চ্যানেল, আর আমার ফেসবুক যে পেজটা রয়েছে মোহাম্মদ ফরিদ, ওখানে তোমরা অ্যাড থাকবে। ফলে তোমাদের ক্লাসগুলো পাবে সবগুলো। তো দেখো, আজকে পর্যায় সারণী আমি যে বিষয় নিয়ে তোমাদের কথা বলবো এই বিষয়ের মধ্যে রয়েছে, দেখো প্রথমে তোমরা যখন নবম দশম শ্রেণীতে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা দেখিও তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের মধ্যে রাসায়নিক বন্ধন, ওখানে যে পাঠগুলো আছে পাঠগুলো যদি ভালো করে বুঝো তাহলে তুমি পরবর্তীতে সৃজনশীল এবং এমসিকিউর জন্য সমস্যা হবে না। তো আজকে প্রথমে আমরা তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন যোজ্যতা ইলেকট্রন দেখো, অর্থাৎ হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রনের সংখ্যাকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। তাহলে দেখো আমি একটা দেখাচ্ছি, দেখো যেমন আমি একটা ইলেকট্রন বিন্যাস লিখতেছি, দেখো one s two, two s two, two p six এরকম লিখলাম। দেখো একটা ইলেকট্রন কয়টা, দেখো ছয়টা, চারটা, দশটা। দশটা ইলেকট্রন হলো কিসের? নিয়নের, দশ। তাহলে এটা প্রথম কক্ষপথ আর এটা হলো শেষের কক্ষপথ। তো দেখি বলতো শেষের কক্ষপথ, এখানে ইলেকট্রন কয়টি? ছয়টি, দুটি, আটটি। তাহলে আমি বলবো নিয়নের যোজ্যতা ইলেকট্রন হলো দশটি। সিম্পল, খুব সহজ। তো যদি আমি যদি আরেকটা ইলেকট্রন বিন্যাস লিখি, যেমন মনে করো যেমন সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করলে যেটা দাঁড়াচ্ছে one s two, two s two, two p six, three s one. তাহলে এখানে কয়টা কক্ষপথ দেখো, একটা কক্ষপথ, দুইটা কক্ষপথ, তিনটা কক্ষপথ। আচ্ছা, এখানে সর্বশেষ কক্ষপথ কোনটি? সর্বশেষ কক্ষপথ হলো এইটি। এখানে ইলেকট্রন কয়টি আছে? একটি। তাহলে যোজ্যতা ইলেকট্রন কয়টি? একটি। এভাবে করে তোমরা আরো বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস করে যোজ্যতা ইলেকট্রন বের করতে পারবে। যেমন আমি আরেকটা দেখাচ্ছি, যেমন ম্যাগনেসিয়াম টুয়েলভ, ইলেকট্রন বিন্যাস করলে one s two, two s two, Two P six, three S two, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, শেষের কক্ষপথ। তাহলে যোজ্যতা ইলেকট্রন কয়টি? দুটি। এভাবে করে করে তুমি চাইলে আরো করতে পারবে। যেমন আমি একটা আরেকটা দেখাচ্ছি, দেখো, যেমন পটাশিয়াম, এটা কি যোজ্যতা ইলেকট্রন কয়টি? One s two, two s two, two p six, three s two, three p six, four s one. তো দেখো এটা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, এটা হলো কি সর্বশেষ কক্ষপথ। তো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? একটি। তাহলে যোজ্যতা ইলেকট্রন কয়টি? ইলেকট্রন হলো একটি। আচ্ছা, এগুলো তোমার এমসিকিউতে দিতে পারে। যারা তোমরা নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা তোমাদের খুব সন্নিকটে আঠাশ তারিখ থেকে শুরু, সেখানেও তোমার যোজ্যতা ইলেকট্রনটা দিতে পারে রাসায়নিক বন্ধন অধ্যায়। আচ্ছা দেখো, এখন আমরা শিখবো যোজনী কাকে বলে। যোজনী হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের যোজনী বলা হয়, অথবা কোনো একটি মৌলের ইলেকট্রন বিন্যাসের অর্থাৎ অথবা কোনো একটা মৌল যতটা ইলেকট্রন ত্যাগ করে সেটা হলো তার যোজনী, এবং কোন একটা মৌল যতটা ইলেকট্রন গ্রহণ করে সেটা হলো তার যোজনী। তো যদি আমি যদি ইলেকট্রন বিন্যাস করে দেখি, দেখো যোজনী কিভাবে বের করবে, যেমন সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করলে one s two, two s two, two p six, three s one, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, শেষ কক্ষপথ। দেখো সোডিয়ামের একটা দুঃখ রয়েছে, দেখো প্রত্যেক মৌল চায় কিন্তু নিষ্ক্রিয় হওয়ার জন্য। তো সোডিয়াম যদি নিষ্ক্রিয় হতে চায় তখন কি করতে হবে? তার অষ্টক পূর্ণ করতে হবে। কিন্তু এই একটা ইলেকট্রন বাড়তির কারণে সোডিয়াম কিন্তু অষ্টক পূর্ণ করতে পারে না। তো সোডিয়াম কি করবে? একটা ইলেকট্রন ত্যাগ করবে। কিভাবে দেখো, সোডিয়াম কি করে? একটা ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ সোডিয়াম আয়নে পরিণত হয়। যখন সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন তার ইলেকট্রন এটা যদি না থাকে তাহলে আর তাকে কয়টি সর্বশেষ কক্ষপথ আটটি ইলেকট্রন অষ্টক পূর্ণ করতে পারবে। এই জন্য তো যেহেতু একটি ইলেকট্রন অষ্টক পূর্ণ হচ্ছে বেশি সে একটা ইলেকট্রন ত্যাগ করবে, তো যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করতেছে তাহলে সোডিয়ামের যোজন হলো এক। অপরদিকে দেখো ক্লোরিন, ক্লোরিন কিন্তু seventeen, one s two, two s two, two p six, three s two, three p five. প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ। তো দেখো তো সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টি আছে? সাতটি। দশটা পূর্ণ করতে হলে তার একটা ইলেকট্রন দরকার, সে কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে। প্রত্যেক ইলেকট্রন গ্রহণ করবে। সোডিয়াম যে একটা ইলেকট্রন ত্যাগ করেছে সে একটা ইলেকট্রন সে গ্রহণ করবে। গ্রহণ করলে কি হবে?
একটা মাইনাস হবে, অর্থাৎ সে একটা ইলেকট্রন যেহেতু গ্রহণ করছে তখন এখানে আটটা ইলেকট্রন হবে, সাতটা, এখানে ছয়টা, এখানে দুটো আটটা হবে, তখন অষ্টক পূর্ণ করবে। অষ্টক পূর্ণ করলে সে নিষ্ক্রিয় হতে পারবে, যেহেতু সে এবং একটা ইলেকট্রন যেহেতু সে গ্রহণ করছে সেজন্য কি তার যোজনী হলো এক। তাহলে যোজনী কত? এক। নিশ্চয় আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করলে সোডিয়ামের যোজনী এক, আবার ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলে ক্লোরিনের যোজনী এক। অর্থাৎ কোনো মূল যতটা ইলেকট্রন ত্যাগ করবে সেটা তার যোজনী, এবং কোন একটা মূল যতটা ইলেকট্রন গ্রহণ করবে সেটা হলো তার যোজনী। নিশ্চয় আমরা যোজনী সম্পর্কে বুঝতে পেরেছি। আরেকটা আছে হলো দেখো, যোজনী হলো কোনো মূলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রনের সংখ্যাকে কি বলা হয়? যোজনী বলা হয়। তো আমরা আজকে যোজনী কি সেটা জানতে পারলাম।